হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। একজন শ্রদ্ধেয় উদ্যোক্তা জানতে চেয়েছেন একটা 1 কেজি ওজনের খড়ের প্যাকেট তৈরি করতে কত টাকার মতো খরচ হয় আর তিনবারে কত গ্রাম মাশরুম হারভেস্ট করা যায়। খড়ের সিলিন্ডার সর্বনিম্ন হলেও 2 কেজির বানালে আপনার পরিশ্রমটা পোষায়। 1 কেজির কেন বানাবেন সেটা হয়েছে প্রথম প্রশ্ন আপনার কাছে। আর দ্বিতীয়ত হয়েছে যে আপনার 2 কেজির একটা সিলিন্ডারে একটা স্পুন আপনি ব্যবহার করবেন। আপনার একটা স্পুনের দাম আমাদের আগে ছিল 25 টাকা, এখন 27 টাকা। 27 টাকা দিয়ে যদি আপনি কিনেন সেক্ষেত্রে আপনার ক্যারিং কস্ট সহ কত পড়বে। এবং খড় তো আসলে বিভিন্ন এলাকাতে বিভিন্ন দামে পাওয়া যায়। এখন ওভাবে তো আসলে স্থানকাল পাত্রভেদে আপনাকে খরচ, আপনি যদি গ্রামের হয়ে থাকেন সেক্ষেত্রে একরকম খরচ, শহরের যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আর এক রকম খরচ। সেক্ষেত্রে আপনার নিজেকে ক্যালকুলেশন করতে হবে আলাদা খড়ের খরচ কত হতে পারে। কিন্তু একটা স্পুন দিয়ে আপনি নিজেই ক্যালকুলেশন করে বের করতে পারবেন যে আপনার ক্যারিং কস্ট এবং স্পুনের দাম সহ পার পিস স্পুনে কত পড়ে। সেক্ষেত্রে আপনি নিজেরটা নিজেই হিসাব করে নিতে পারবেন। আমি ভেঙে জাস্ট বুঝিয়ে দিলাম। স্পুনের হিসাব করলে খড়ে আপনার কতটুকু হতে পারে সেটা আপনি নিজেই বের করতে পারবেন। এবং যাদের এই ধরনের সংশয় আছে তারাও ভিডিওটি দেখে নেবেন, কারণ একেবারেই অনেকেই আছেন কিছু না বুঝে না শুনে কাজ করেন। তো সাধারণত 1 কেজি সিলিন্ডার বানালে আপনারও পরিশ্রম বেশি হবে এবং ছোট ছোট হবে, যেটা ছিকাতে আপনার ঝুলাতে সমস্যাই মনে হওয়ার কথা। কিন্তু মিনিমাম 2 কেজির সিলিন্ডার করলে একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি মেনটেন হয়। আর কত গ্রাম পাওয়া যাবে তিনবার হারভেস্টে? দেখুন, আমরা কাউন্ট করি চারবার হারভেস্ট করার। একটা স্পুন থেকে কত গ্রাম পাবেন এবং একটা খড়ের সিলিন্ডার থেকে কত পাবেন। এখানে কথা থাকে, আপনি যদি ভালো মানের স্পুন কিনে থাকেন সেক্ষেত্রে আপনি 1.5 কেজির মতো পাবেন। 1 কেজি মিনিমাম, 2 কেজির একটা সিলিন্ডারের আমি হিসাব বলছি, 1 কেজিরটা, এটা আপনাকে বুঝতে হবে। 2 কেজি একটা খড়ের সিলিন্ডারে আপনাকে মিনিমাম 1 কেজি এবং সর্বোচ্চ 1.5 কেজির মতো আপনি পাবেন। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন। আল্লাহ।